ফের রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল কোচবিহার। কোচবিহারে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কনভয়ে হামলার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গিয়েছে, এদিন উদয়ন গুহ দিনহাটা থেকে কোচবিহারে যাচ্ছিলেন দলীয় কাজে। তবে সেই সময় কোচবিহারে ঠিক কাছেই ঘুঘুমারিতে মিছিল চলছিল বিজেপির, আর সেই মিছিল থেকেই কনভয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। ঘটনায় উদয়ন গুহের গাড়ির কাচ ভেঙে দেওয়া হয় এবং তার অ্যাটেন্ডেন্টকে মারধর করা হয়েছে বলে অভিযোগ করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। যদিও নিশীথ প্রামাণিক অভিযোগ অস্বীকার করে বলেন, নির্বাচন কমিশনের অনুমতি নিয়ে র্যালি চলছিল তাদের, সেই র্যালির ভেতরে গাড়ি নিয়ে ঢুকে পড়েন উদয়ন গুহ এবং বিজেপি কর্মীদের গাড়ি চাপা দেওয়ার চেষ্টা করেন। সেই সময় উদয়ন গুহর গাড়ির পেছন থেকে বেশ কয়েকজন দুষ্কৃতী এসে বিজেপি কর্মীদের উপর আক্রমণ করে। সেখানে দাঁড়িয়ে থাকা পুলিশ বিজেপি কর্মীদের উপর লাঠিচার্জ করে।
আসছিলাম দিনহাটার থেকে কুচবিহারে, আমার জেলা সভাপতির সাথে আমার ইয়ে হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে, আমরা কিছু আলোচনা ছিল। আমি কুচবিহার পার্টি অফিসে আসছিলাম, বিনা কারণে বিনা প্ররোচনায় ওর একটা কয়েকশো লোকের একটা ইয়ে র্যালি, সেখান থেকে আমরা পরিষ্কার রাস্তা, আমাদের কোতোয়ালি থানার আইসি তিনি আমাদের গাড়ি বের করে নিয়ে দিচ্ছিলেন, পেছন থেকে ইশারা করে আমাদের গাড়ি আক্রমণ করা হলো, আমার অ্যাটেন্ডেন্টকে মারধর করা হলো, গাড়ি এই চোখের সামনে দেখছেন যে গাড়ি ভাঙচুর করা হয়েছে। এই গুন্ডামি কুচবিহারে হচ্ছে, গুন্ডামি করা হচ্ছে, একদম ইন্টেনশনালি গুন্ডামি করে ভোটে অশান্তি করবার চেষ্টা হচ্ছে।
আমরা বলেছি গো ক্রিমিনাল, নিশীথ প্রামাণিক তো অ্যাকচুয়াল ক্রিমিনাল। এই ক্রিমিনালের ট্র্যাপে পড়া যাবে না। এরা ক্রাইম করতে নেমেছে, পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। কুচবিহারের জনসমর্থন আস্তে আস্তে ধীরে ধীরে হারিয়ে ফেলেছে, যার ফলে এরা নিশ্চিত পরাজয়ের সম্মুখে দাঁড়িয়ে নিজেদেরকে প্রচারের আলোতে আনার জন্য যা করার সেটা করছে। এই ট্র্যাপিংয়ের মধ্যে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী পড়বেন না। আমরা বারবার করে সারা জেলার সব তৃণমূল কর্মীদের বলছি, আমরা বার্তা দিচ্ছি, কেউ কোনো ট্র্যাপিংয়ে পড়বেন না, মাথা ঠান্ডা রাখুন। নিশীথ প্রামাণিক পাগল হয়ে গেছে, বিজেপির পায়ের নিচে মাটি সরে যাচ্ছে। 19 তারিখে নিশ্চিত পরাজয় সামনে দাঁড়িয়ে আছে। যে সমর্থনের পাহাড় আমরা তৈরি করেছি, আমাদের সামনে, এই মজবুত পাহাড়ের সামনে বিজেপি 19 তারিখে হারবে, হারবে, হারবে।
দিনহাটার পাঁচ মাথার মোড়ে একবার এই ধরনের ঘটনা।
রীতিমতো কিছু গুন্ডা ঢুকিয়ে আমাদের শান্ত মিছিল আজ আবারও ঘুঘুমারিতে অশান্তি করলো। এবার ওনাকে শহরের ওপরে দেখবো উনি কত বড় গুন্ডা হচ্ছে। গুন্ডামি এবার আমরা বার করবো।
করেছে তৃণমূলের লোক এবং পুলিশ একসঙ্গে। পুলিশ
তৃণমূলের দালাল, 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 দালাল,
পুলিশের সম্পূর্ণভাবে
পুলিশ এগুলা গুন্ডা, পুলিশ, পুলিশ, গুন্ডা বাহিনী।
আমরা তো দেখি নাই।
দেখি নাই, ওরা পিছন থেকে এসে পুরো হামলা শুরু করেছে।
বাড়ি করছে।
হামলা করা শুরু করেছে।
মিছিল করছিলাম, উদয়ন গুহ পিছন থেকে গুন্ডা নিয়ে এসে, পুলিশ নিয়ে এসে মিছিলের ভিতর ঢুকে লাঠিচার্জ করলো। এটা কোনো মানে হয়? এর কোনো মানে হয়?
পুলিশে, পুলিশে, পুলিশে।
এর কোনো মানে হয় নাকি? আজকে উদয়ন গুহ এসে বিজেপির মিছিলে ঢুকে মারপিট করছে, এত বড় গুন্ডা হয়ে গেছে, এত বড় মস্তান। কুচবিহারের মানুষের বিচার করবে, মানুষের প্রতিবাদ করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই উদ্ধতপনা, এই গুন্ডামো, এর জবাব সাধারণ মানুষ দেবে। কত বড় গুন্ডা হয়ে গেছে উদয়ন গুহ, এর জবাব সাধারণ মানুষ দেবে।
তো বলবো যে আমরা বেশ কিছুদিন থেকেই দেখছি যে উদয়ন গুহ পায়ে পা দিয়ে একটা লড়াই করবার চেষ্টা। এর আগের দিন আপনারা দেখেছেন যে আমাদের স্কেডিউল প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম থেকে ফেরার পথে আমাদের কনভয়ের গাড়ির উপর আক্রমণ করা হয়েছিল। ঠিক একই রকম আজকেও কিন্তু ঘুঘুমারিতে, ধলুয়াবাড়ি টু ঘুঘুমারি আমাদের পারমিশন নেওয়া, ইলেকশন কমিশনের কাছে পারমিশন নিয়ে স্কেডিউল প্রোগ্রাম আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার। আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা চলছিল, মিছিল চলছিল, আমরা সাধারণ মানুষের সাথে সম্মিলিত হচ্ছিলাম। কিন্তু ঠিক সেই সময় উদয়ন গুহর কনভয় নিয়ে সেই মিছিলের ভেতরে ঢুকে পড়ে এবং ভেতরে ঢুকে বেশ কিছু আমাদের যারা কার্যকর্তা তাদেরকে সেই গাড়ি চাপা দেওয়ার মতন একেবারে একটা পরিস্থিতি তৈরি হয়। এবং সেই সময় দেখা যায় যে উদয়ন গুহর গাড়ির কনভয়ের পেছন থেকে বেশ কয়েকটি দুষ্কৃতী তারা নেমে আমাদের যারা কর্মী তাদের উপর আক্রমণ করা শুরু করে এবং পুলিশ এসে আমাদের কর্মীর উপরই লাঠিচার্জ করতে থাকে। এই রকম একটা বিশৃঙ্খল পরিস্থিতি আজকের কিন্তু উদয়ন গুহ তার নেতৃত্বে তার গুন্ডা দল সহ কিন্তু আজকে এসে আমাদের শিডিউল প্রোগ্রাম, আমাদের যেখানে নির্ধারিত প্রোগ্রাম, যেটা আমরা পারমিশন নিয়ে ইলেকশন কমিশনের কাছে রীতিমতন পারমিশন নিয়ে আমরা আজকে কার্যক্রম করছিলাম, তার মাঝখানে এসে হামলা করে। আজকে উদয়ন গুহর কোনো কার্যক্রম হতো, সেখানে যদি আমরা হঠাৎ পৌঁছে যেতাম, সেক্ষেত্রে তিনি অভিযোগ করতে পারতেন যে তার উপরে আমরা আক্রমণ করবার জন্য গিয়েছি। আজকে আমাদের মিছিল চলছে, স্কেডিউল মিছিল, নির্ধারিত মিছিল, পারমিশন নেওয়া মিছিল, তার মাঝখানে গাড়ির কনভয় ঢুকিয়ে দিয়ে, 15-20টা গাড়ি ঢুকিয়ে দিয়ে সেখানে আমাদের লোকের উপর মারধর করা, আক্রমণ করা, এটা কোন ধরনের সভ্যতা, কোন ধরনের রাজনীতি? আজকে বারংবার আমরা এই ধরনের ঘটনা দেখছি। অন্য অনেক নেতা তো কুচবিহার জেলায় আছে, অনেকেই আছে, এমনকি যিনি বিরোধী দলের প্রার্থী রয়েছেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ বসুনিয়া, উনিও রয়েছেন, ওনার সঙ্গে বহুবার মুখোমুখি হয়েছে, এরকম ঘটনা তো ঘটেনি। বরঞ্চ আমার সামনে কারুর দেখা হলে হয়তো আমি হাত জোড় করে নমস্কার করে তাকে অভিনন্দন জানাবো, যদি বিরোধী প্রার্থী হন তাকেও অভিনন্দন জানাবো। রাজনীতির ময়দানে আমরা জাগ্রত জনতার সামনে বিচার দিয়েছি। নিশ্চিতভাবে গণতন্ত্রের এই মহোৎসবে তারা যে দিকে আশীর্বাদ করবে, ফল সেই দিকেই হবে। কিন্তু এটা কোন ধরনের অসভ্যতা? বারবার বেছে বেছে এই ধরনের ঘটনা। দিনহাটা শহরে, দিনহাটার যারা হিন্দিভাষী, যারা মারোয়ারি রয়েছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে এই তৃণমূল কংগ্রেসের নেতারা। আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের নেতা উদয়ন গুহর একেবারে সাগরেদ বিশুধর, তিনি চওড়াহাটে ঢুকে সেখানে ব্যবসায়ীদেরকে প্রকাশ্য হুমকি দিচ্ছে। এটা কোন ধরনের রাজনীতি? গণতান্ত্রিকভাবে তারা লড়াই করতে পারছে না, গণতান্ত্রিকভাবে তার মানে তারা মৃত, তারা হেরে গিয়েছে, তাই এই ধরনের ঘটনা করতে হচ্ছে। এটা অত্যন্ত লজ্জার। কুচবিহারের জাগ্রত জনতার কাছেই আমি এই বিচার দিলাম। আপনারাই দেখুন এখানে কি হচ্ছে। আজকে যখন মানুষের সমর্থন উঠে যায়, তখন এই তৃণমূল কংগ্রেসের এই নেতারা পাগলের মতন হয়ে যায়, আর তার ফলেই ফলস্বরূপই এই ধরনের ঘটনা হচ্ছে। আবার কোথাও গিয়ে আমি এই প্রশ্নও করতে হয়, আমি শুনেছি কোনো এক মঞ্চ থেকে জগদীশ বসুনিয়া তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে উদয়ন গুহর উপনির্বাচনের জয়, সেই জয় নিয়ে কটাক্ষ করে বলেছিলেন যে সেই উপনির্বাচনে রানু মণ্ডল দাঁড়ালেও নাকি জিততেন। তো এই ধরনের কথা জগদীশ বসুনিয়া উদয়ন গুহ সম্বন্ধে বলেছেন, এটা সেই কারণেই, সেই রাগেই উদয়ন গুহ রিভেঞ্জ দিচ্ছে না তো? কারণ এই ধরনের ঘটনাতে জগদীশবাবুর ক্ষতি হচ্ছে, তৃণমূল কংগ্রেসের মাথা হেট হয়ে যাচ্ছে। এটা কোন ধরনের পাশবিকতা যে বিজেপির প্রার্থীর মিছিল হলে সেই মিছিলের মধ্যে গিয়ে হামলা করতে হবে? আর উদয়নবাবুর যে এই অভ্যাস, এটা তো 74 বছর বয়সেই উদ্ধতা, এটা কখনো মানুষ মেনে নেবে না। দিনহাটাবাসী তো মেনে নেয়নি, সমগ্র কুচবিহারের এই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মানুষ কিন্তু এটা কখনোই মেনে নেবে না। আজকে যেভাবে উদ্ধতপনা আমরা দেখেছি, আমরা তো দেখেছিলাম যে গত 2021-এর নির্বাচনের পরবর্তী সময় উদয়ন গুহ কিভাবে বেছে বেছে দিনহাটা শহরে বেছে বেছে তিনি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, বহু সাধারণ মানুষের উপরও আক্রমণ করেছে। এটা স্বাধীন দেশ, এখানে কেউ রাজনীতি করতে পারবে না, প্রত্যেকের নিজেদের গণতান্ত্রিক অধিকার নেই, কথা বলবার অধিকার নেই, এটা কখনো সম্ভব? আরও বহু নেতা আছে, তাদের সঙ্গে কেন নয়? কেন বারবার উদয়ন গুহর সঙ্গে এই ধরনের ঘটনা? কেন বারবার উদয়ন গুহ এসে বিজেপির মিছিলে, বিজেপির মিটিংয়ে ঢুকে পড়ছে? কিসের জন্য? ইন্টেনশনটা কি? আসলে ওনার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবার অভ্যাসটা রয়েছে। দিনহাটায় ক্লাব নিয়ে একটি সমস্যা হচ্ছিল, সেই সমস্যার মাঝখানে গিয়ে মধ্যস্থতা করতে গিয়ে উনি ক্লাবের ছেলেদের কলার ধরেছিল, ক্লাবের ছেলেরাও দিয়েছিল, যার জন্য হাত ভেঙে গিয়েছিল। আজকে এই ঘটনার থেকেও শিক্ষা নেননি উনি। উনি বারবার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করা, বারবার এই ধরনের উদ্ধতপনা। আমরা দেখেছি সেন্ট্রাল বাহিনীর সামনে সেদিন কি ধরনের উদ্ধতপনা উনি করছিলেন, কখনো সেন্ট্রাল বাহিনীর হাত মুচড়ে দিতে চাইছেন।
আজকে সত্যি এটা আমি অত্যন্ত দুঃখের। আমি আবেদন করতে চাইবো, সমস্ত রাজনৈতিক দল যারা রয়েছে তাদের কাছে আবেদন করব, আসুন শান্তিপূর্ণ রাজনীতি আমরা করি, শান্তিপূর্ণ রাজনীতির পরিবেশ আমরা তৈরি করি, যে পরিবেশে প্রত্যেকটি সাধারণ মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, নিজেদের ভোট নিজেরা দেবে এবং মানুষের রায় যা হবে তা আমরা মাথা পেতে নেব। আসুন এই নির্বাচনকে আমরা সুন্দর এবং আমরা নির্বাচনের এই উৎসবকে আমরা মহোৎসবে পরিণতি করি। এই আবেদন আমি সবার সকলের কাছে রাখবো, সমস্ত রাজনৈতিক দলের কাছে রাখবো। নিশ্চিতভাবে সৌজন্যতার রাজনীতি আমাদের প্রত্যেকের মধ্যে থাকা উচিত। আসুন আমরা সবাই মিলে একটা সুস্থ স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ তৈরি করি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।